3-এর 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, যে প্রশ্নটি রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল বোর্ড 2018 সালে এসেছিল। প্রশ্নটি হচ্ছে, একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা 4, 2, -1, 4 এবং -3, 4 বিন্দু দিয়ে যায়। তো প্রথমে আমরা বৃত্তটির সমীকরণ ধরে নেই। মনে করি বৃত্তটির সমীকরণ x square plus y square plus 2gx plus 2fy plus c equal 0। এটিকে আমরা 1 নম্বর ইকুয়েশন দিলাম। এখন এই এক বৃত্তটি 4, 2, -1, 4 এবং -3, কত 4 বিন্দুগামী। এই যে এক বৃত্তটি কয়টি বিন্দুগামী? তিনটি বিন্দুগামী। কি কি? 4, 2, -1, 4 এবং -3, 4 বিন্দুগামী। অর্থাৎ এই তিনটি বিন্দু আমাদেরকে বৃত্তটির উপর কি করতে হবে? স্থাপন করতে হবে। প্রথমে আমরা 4, 2 বিন্দুটি স্থাপন করি। 4, 2 বিন্দুর জন্য অর্থাৎ এক্সের স্থলে কত বসাবো? 4 বসাবো এবং ওয়াইয়ের স্থলে 2। তাহলে এক্স স্কোয়ার, এক্সের স্থলে কত? 4, অর্থাৎ কত? 4 স্কোয়ার প্লাস ওয়াইয়ের স্থলে কত? 2, 2 এর উপরে স্কোয়ার প্লাস 2g, এক্সের স্থলে কত? 4 প্লাস 2f, ওয়াইয়ের স্থলে কত? 2 প্লাস সি ইকুয়াল 0। আর 4-এর উপর স্কোয়ার মানে কত? 4 চোখ কত? 16। এখন 2 এর উপর স্কোয়ার মানে কত? 4 প্লাস 4 দুগুণ কত? 8g plus 2 দুগুণ কত? 4f plus c equal 0। এখন 16 প্লাস 4 কত লিখতে পারি? 20 plus 8g plus 4f plus c equal 0। এবং এটিকে আমরা 2 নং সমীকরণ দেই। আরেকটি বিন্দু আছে, সেটি হচ্ছে -1, 4, -1, 4 বিন্দুর জন্য এক্সের স্থলে বসাবো -1 এবং ওয়াইয়ের স্থলে বসাবো 4। তাহলে এক্স স্কোয়ার অর্থাৎ -1 তার উপরে কি স্কোয়ার প্লাস ওয়াইয়ের স্থলে কত? 4 তার উপরে কি স্কোয়ার প্লাস 2g, এক্সের স্থলে কত? -1 প্লাস 2f, ওয়াইয়ের স্থলে কত? 4 প্লাস সি ইকুয়াল 0। আর -1-এর উপর স্কোয়ার মানে কত হয়? 1 হয়, প্লাস 4 চোখ কত? 16 প্লাস মাইনাসে -2g plus 4 দুগুণে কত? 8f plus c equal 0। এখন 16 প্লাস 1 কত হয়? 17 minus 2g plus 8f plus c equal 0। এবং এই সমীকরণটি আমরা 3 নং সমীকরণ দিই। এবং আরেকটি বিন্দু আছে, সেটি হচ্ছে -3, 4, অর্থাৎ -3, 4 বিন্দুর জন্য, -3, 4 বিন্দুর জন্য অর্থাৎ এক্সের স্থলে কী বসাবো? -3 এবং ওয়াইয়ের স্থলে কত? 4, অর্থাৎ -3 তার উপরে কি স্কোয়ার প্লাস ওয়াইয়ের স্থলে কত 4, তার উপরে কি স্কোয়ার প্লাস 2g এক্সের স্থলে কত -3 প্লাস 2f অর্থাৎ 2f Y, ওয়াইয়ের স্থলে কত 4 প্লাস সি ইকুয়াল 0। মাইনাস থ্রির উপর স্কোয়ার মানে কত 9 প্লাস ফোরের উপর স্কোয়ার মানে কত 16 প্লাস মাইনাসে মাইনাস 3 দুনো কত 6g plus 4 দুনো কত 8f plus c equal 0। এখন 9 প্লাস 16 কত লেখা যায় 25 minus 6g plus 8f plus c equal 0। এবং এই সমীকরণটিকে আমরা 4 নং সমীকরণ দিলাম। এখন এই তিনটি বিন্দু স্থাপন করার পর আমরা কয়টি সমীকরণ পেলাম? আমরা তিনটি সমীকরণ পেলাম। একটি হচ্ছে এই সমীকরণটি 2 নম্বর, একটি হচ্ছে এই সমীকরণটি যেটি 3 নম্বর, একটি হচ্ছে এই সমীকরণটি। এই তিনটি সমীকরণ থেকে আমরা এখন জি এর মান, এফ এর মান এবং সি এর মান নির্ণয় করব। এর জন্য প্রথমেই আমরা একটা কাজ করি, 2 নং সমীকরণ থেকে 3 নং সমীকরণ বিয়োগ দেই, তাহলে কি হবে? সি সি কি যাবে? কাটা যাবে। যে 2 থেকে 3 নং সমীকরণ কি দিব? বিয়োগ দিব। এখন 2 নং সমীকরণটি কি? 2 নং সমীকরণটি হচ্ছে 20 plus 8g plus 4f plus c equal 0। এবং 3 নম্বর সমীকরণটি হচ্ছে 17 minus 2g plus 8f plus c equal 0। যেহেতু আমরা বিয়োগ করবো সেহেতু নিচের রাশিগুলোর চিহ্নগুলো কী হবে? চেঞ্জ হবে। এখানে প্লাস আছে কী হবে? মাইনাস হবে। এখানে মাইনাস আছে কী হবে? প্লাস হবে। এখানে প্লাস আছে কি হবে? মাইনাস হবে। এখন এখানে প্লাস আছে কি হবে? মাইনাস। এখন 20 থেকে 17 বিয়োগ দিলে কি হবে? এই যে প্লাস 20 এবং মাইনাস 17, তাহলে কি লেখা যায়? 3 লেখা যায়। এবং প্লাস 8g এবং প্লাস 2g, তাহলে কি লেখা যায়? প্লাস 10g। এবার কত? প্লাস 4f এবং মাইনাস কত? 8f, তার মানে 8 থেকে 4 বিয়োগ দিতে হবে, তার মানে কত হয়? 4f। এবং বড় সংখ্যার সামনে কি আছে? মাইনাস আছে, এই কারণে কি হবে? মাইনাস হবে। এবং প্লাস সি মাইনাস সি কাটা, তাহলে ইকাল কি থাকে? 0 থাকে। এবং এরপর আমরা 3 থেকে 4 নং সমীকরণ কি দেবো? বিয়োগ দেবো। 3 থেকে 4 নং সমীকরণ বিয়োগ। এই সমীকরণটাকে আমরা 5 নং ইকুয়েশন দিই। এরপর আমরা 3 থেকে 4 নং সমীকরণ বিয়োগ দিব। কারণ 3 নং সমীকরণটি কী ছিল? 3 নং সমীকরণটি ছিল 17 minus 2g plus 8f plus c equal 0। এবং 4 নং সমীকরণটি ছিল 25 minus 6g plus 8f plus c equal 0। এখন যদি বিয়োগ দিই তাহলে নিচের রাশিগুলোর চিহ্ন কী হবে? চেঞ্জ হবে। এখানে প্লাস আছে কী হবে? মাইনাস হবে। এখানে মাইনাস আছে কী হবে? প্লাস হবে। এখানে প্লাস আছে কী হবে? মাইনাস। এখানে প্লাস আছে কী হবে? মাইনাস। এখন প্লাস 17 আর মাইনাস 25, তাহলে কত লিখতে পারি? মাইনাস 8 লিখতে পারি। অর্থাৎ 25 থেকে 17 বিয়োগ দিলে কত হয়? 8 হয়। এবং বড় সংখ্যার সামনে মাইনাস, এই কারণে কি মাইনাস। এখন প্লাস 6g minus 2g, তার মানে কি লেখা যায়? 4g লেখা যায়। অর্থাৎ 6 থেকে 2 বিয়োগ দিলে কত হয়? 4 হয়, অর্থাৎ 4g। এখন বড় সংখ্যার সামনে কী চিহ্ন আছে? প্লাস, তার মানে এখানে কী হবে? প্লাস হবে। এখন প্লাস 8f এবং মাইনাস 8f কী যাবে? কাটা যাবে। প্লাস সি মাইনাস সি কি কাটা, তাহলে এই পাশে কি থাকে? 0। তাহলে এখন 4g minus 8 এদিকে আসলে হবে কি? প্লাস 8। তাহলে জি ইকুয়াল কি লেখা যাবে? 8 বাই কত? 4। অতএব জি ইকুয়াল লেখা যাবে 4 দুগুণ কত? 8। এখন এই জি এর মান 2 যদি আমরা 5 নং সমীকরণে বসাই তাহলে কিসের মান পাওয়া যাবে? এফ এর মান পাওয়া যাবে। জি এর মান কত ছিল? 2 ছিল, অর্থাৎ জি এর মান কত? 2। জি ইকুয়াল 2 কয় নংয়ে বসাবো? 5 নং এ বসিয়ে পাই। তাহলে 3 প্লাস 10, জি এর মান কত? 2, জি এর মান হচ্ছে 2 মাইনাস 4 এফ ইকুয়াল কত? 0। এখন 3 প্লাস 10 দুগুণ কত? 20 মাইনাস 4 এফ ইকুয়াল কত? 0। তাহলে 20 প্লাস 3 কত হয়? 23 মাইনাস 4 এফ ইকুয়াল কত? 0। এখন মাইনাস 4 এফ ইকুয়াল কি লেখা যাবে? মাইনাস 23। এখন উভয় পাশে মাইনাস মাইনাস কি কাটা, অতএব এফ ইকুয়াল কি লেখা যাবে? 23 বাই কত? 4। এখন আমাদের কিসের মানের দরকার? এখন আমাদের দরকার সি এর মানের দরকার। এখন আমরা জি এবং এফ এর মান কয় নং সমীকরণে বসাবো? যেহেতু আমাদের সি এর মানের দরকার সেহেতু আমরা দেখব যে সি কয় নং সমীকরণে আছে। আমরা দেখতে পাচ্ছি সি 2 নম্বর সমীকরণে আছে, 3 নম্বর সমীকরণে আছে এবং কি 4 নম্বর সমীকরণে আছে। তাহলে জি এর মান এবং এফ এর মান আমরা যে কোনো একটা সমীকরণে বসাবো, 2 নংয়ে অথবা 3 নংয়ে অথবা 4 নংয়ে। তাহলে আমরা কিসের মান পাবো? সি এর মান পাবো। আমাদের জি এর মান কত ছিল? জি এর মান ছিল 2 এবং এফ এর মান হচ্ছে 23 বাই কত? 4। এই দুইটি মান আমরা 2 নংয়ে বসাই। এখন জি এর মান এবং এফ এর মান আমরা 2 নং সমীকরণে বসাই। জি ও এফ এর মান 2 নংয়ে বসাই। 20 প্লাস 8, জি এর মান কত? 2 plus 4 F এর মান কত? 23 বাই কত? 4 প্লাস সি ইকুয়াল কত? 0। তাহলে কি লিখা যাবে? 20 প্লাস 8 দুগুণ কত? 16 প্লাস এই 4 এই 4 কি কাটা, কি থাকে? 23 প্লাস সি ইকুয়াল 0। তাহলে এখন আমরা লিখতে পারি 6 3 কত? 9, 2 2 4 আর এক হচ্ছে 5 প্লাস সি ইকুয়াল 0। অর্থাৎ সি ইকুয়াল লিখতে পারি আমরা, প্লাস আছে এইদিকে আসলে কি -59। এখন আমরা তিনটি মানই পেয়েছি, জি এর মান 2, এফ এর মান 23/4 এবং সি এর মান -59 পেয়েছি। এবং এই তিনটি মান আমরা এখন নির্ণয় সমীকরণে বসাবো। আমাদের নির্ণয় সমীকরণটি কী ছিল? নির্ণয় সমীকরণটি ছিল x square plus y square plus 2gx plus 2fy plus c equal 0। G F O C এর মান 1 নং এ বসাই, x square plus y square plus 2g, G এর মান কত? জি এর মান হচ্ছে 2x plus 2f, F এর মান কত? এফ এর মান হচ্ছে 23/4, আর কি থাকে? ওয়াই থাকে, প্লাস সি, সি এর মান হচ্ছে কত? -59, -59 ইকুয়াল কি 0। তাহলে এখন আমরা লিখতে পারি x square plus y square plus 2 দুগুণ কত? 4x plus 23, কাটাকাটি করলে 2 দুগুণ কত হয়? 4 হয়, তাহলে নিচে কত থাকে? 2 থাকে, আর ওয়াই প্লাস মাইনাসে -59 ইকুয়াল কত? 0। এখন আমরা একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে আমাদের হরে কি আছে? 2 আছে, এই 2 দ্বারা উভয় পাশে গুণ, 2 দ্বারা উভয় পাশে যদি গুণ দেওয়া হয় তাহলে কি পাওয়া যাবে? 2x square plus 2y square plus 4 দুগুণ কত? 8x plus 2 দ্বারা গুণ, তাহলে উপরে 2 নিচে 2 কাটা যাবে, তাহলে কত? 23y minus কত দ্বারা গুণ? 2 দ্বারা গুণ, তাহলে 9 দুগুণ কত? 18, হাতে 1, 5 দুগুণ 10 আর একে 11 ইকুয়াল 0। অর্থাৎ নির্ণয় সমীকরণটি হয় 2x square plus 2y square plus 8x plus 23y minus 118 equal 0। এটি হচ্ছে নির্ণেয় বৃত্তটির সমীকরণ।